আরে ভাই এত নরম,
এত নরম কমফোর্টার চলেছে, বারো মাসে কমফোর্টার কিন্তু।
এগুলো কোন দেশি কমফোর্টার?
এটা চায়না থেকে, পুরোটাই কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা আমাদের কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট।
অরিজিনাল Chaina.
আমাদের প্রত্যেকটা কমফোর্টার কিন্তু সিল প্যাক করা আছে, এখানে কিন্তু সাইজ লেখা আছে দুশো বাই দুশো তিরিশ সিএম, প্রত্যেকটা কিন্তু একেবারে সিল প্যাক চাইনিজ লেখা কিন্তু রয়েছে।
আচ্ছা এইভাবে কিন্তু,
কিন্তু কেউ যদি প্রমাণ করতে পারে অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট না, তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেবে।
আচ্ছা
আপনি এতদিন কি প্রোডাক্ট ব্যবহার করছেন সেটা আমি জানি না, বাট আমাদের যে বারো মাসের যে কমফোর্টার যে ব্যবহার করে আপনি নিশ্চিন্তে মানে অটোমেটিক ঘুম চলে আসবে হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু এর প্রত্যেক এমব্রয়ডারি থাকবে।
আচ্ছা, এখানে এরকম এমব্রয়ডারি থাকবে তাই তো?
দেখেন কত সুন্দর করে উন্নত মেশিন দ্বারা নিখুঁত করে এমব্রয়ডারি করে দেওয়া হচ্ছে for you, hundred percent nature. প্রত্যেকটা কাপড় হচ্ছে চাইনিজ টুয়েল কটন কাপড়, সাত ফিট বা আট ফিট কিন্তু এটা সাইজ কিন্তু।
আচ্ছা, এটা সাইজটা হবে সাত ফিট বাই আট ফিট।
দেখেন ভাই এটা কতটা সাইজ, কতটা সুন্দর কিন্তু। আর এটা পুরো থ্রি আউন্স কিন্তু, ভিতরে ব্যবহার পেট্রোলিয়াম ফাইবার, hundred percent oily padding এর ফাইবার থাকবে।
আচ্ছা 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 ওকে, ধরেন আমরা সাইজটা আবার দেখাই। আচ্ছা, ভেতরে ফাইবার ইউজ করা হয়েছে, পেট্রোলিয়াম ফাইবার। সেক্ষেত্রে প্রাইস কত করে দিচ্ছেন?
মাত্র হাতের নাগালে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা দুই পিস কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, টেকনাফ থেকে রূপসা থেকে পাথুরিয়া, একটি টাকা অ্যাডভান্স দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট আপনার গন্তব্যস্থানে চলে যাবে। দেখেন ভিতরে কি ফাইবার ব্যবহার করা রয়েছে কিন্তু।
আচ্ছা দেখেন ফাইবারটা দেখেন, কোনো টাকাই অ্যাডভান্স করা লাগবে না, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যেই কালারটাই পছন্দ হয়।